আদম আলাইহিস সালাম যখন মৃত্যুবরণ করলেন তখন দিনটা ছিল শুক্রবার, তাহলে জন্মগ্রহণ করলেন শুক্রবার, জান্নাতে দেয়া হলো শুক্রবারে এবং পৃথিবীতে নামিয়ে দেয়া হলো শুক্রবারে, এবং কি তার মৃত্যুবরণও হয়েছে শুক্রবারে। তাহলে ভাইয়েরা, এই শুক্রবার দিন আমাদের কত ফজিলত, কত কি। আমাদের শুক্রবার দিন হচ্ছে কি জুমার দিন। জুমার দিন বললে ঠিক হবে না, শুক্রবার দিন আমাদের ঈদগাহে ঈদের দিন। এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন যে তোমরা শুক্রবার দিন তোমাদের একটা ঈদের দিন, তোমরা যখন মসজিদে যাবে আতর সুরমা মিসওয়াক করবে, যেই 15টি সুন্নত আছে এই সুন্নতগুলো আদায় করবে, আমি রব্বুল আলামিন তোমাদের উপর খুশি হয়ে সমস্ত সপ্তাহে যত গুনাহ করেছো আমি রব্বুল আলামিন মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, শুক্রবার একটি আমাদের ঈদের দিন। শুক্রবারে মসজিদে যে প্রথম ব্যক্তি যাবে, রব্বুল আলামিন বলেন প্রথম যে ব্যক্তি মসজিদে যাবে তাকে আমি রব্বুল আলামিন একটা উট কুরবানি করার সওয়াব দিব। 2 নাম্বার যে ব্যক্তি যাবে তাকে আমি একটা গরু কুরবানি করার সওয়াব দিব। 3 নাম্বার যে ব্যক্তি যাবে তাকে আমি একটা বরকি জবাই করার সওয়াব দিব, কুরবানি করার সওয়াব দিব। 4 নাম্বার যে ব্যক্তি যাবে তাকে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা মুরগি দান করলে যেই সওয়াব হবে সেই সওয়াব দিব। 5 নাম্বার যে ব্যক্তি, সে ব্যক্তি হচ্ছে ডিম আন্ডা যে দান করলে সওয়াব পাওয়া যায়, এই সওয়াব আমি রব্বুল আলামিন দিব। এই 5জন ব্যক্তি পর্যন্ত ফেরেশতারা আর কি দান করলে কুরবানি করলে যে সওয়াব হয় দিবে, তারপর থেকে আস্তে আস্তে তাদের এইটা কমে যাবে। এভাবে করতে করতে ফেরেশতারা শুক্রবার দিনে গেটে সমস্ত মানুষ কে কে আসতেছে, কে কখন আসতেছে নোট করতেছে, সিরিয়াল করতেছে। করতে করতে যখন ইমাম সাহেব খুতবা দিবে, এই খুতবার আগ মুহূর্তে তারা খাতা বন্ধ করে দেয়। খাতা বন্ধ করে দিয়ে তারাও যায় আমাদের সাথে বসে যায়, ইমাম সাহেবের খুতবা মনোযোগ সহকারে শোনেন। এই জন্য আমরা চ্যালেঞ্জ করব যে আমরা কুরবানি যদি না দিয়ে একটা উট কুরবানি সওয়াব পাই, তাহলে কি আমাদের লাভ না? লাভ। ঠিক ভাই, আমাদের লাভ। আমরা বুঝি না শুক্রবার দিনে আমাদের কি কাজ। শুক্রবার দিনে ভাইরা কাজ কমাবেন, শুক্রবারে কাজ করবেন না, দরকার পড়ে ব্যাট শুয়ে থাকবেন, 11টার থেকে রেডি হবেন।
পাঞ্জাবি পরবেন, নতুন পোশাক পরবেন, ছিঁড়া কাপড় পরবেন না। কারণ আপনি কার সামনে যাচ্ছেন? আপনি আল্লাহ রব্বুল আলামিনের সামনে যাচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন কি এই আপনার গ্রামের এমপি, তারপর চেয়ারম্যান, প্রধানমন্ত্রীর মতন নাকি? তিনি হচ্ছে গফুরুর রহিম, সবার উপর তিনি, তার উপর কেউ নেই। তার সামনে আপনি যায় দাঁড়াবেন কি ওই ছিঁড়া পোশাক পরে, বা পোশাক ইস্ত্রি করে আলমারির ভিতর তাও করে রেখে দিবেন, আর রব্বুল আলামিনের দরবারে যাবেন খারাপ পোশাক, খাসে দেয়া নাই, গন্ধযুক্ত ছিঁড়া ফাটা কাপড় পরে যাবেন। ভাই, এটা ঠিক না। কারণ আপনি আজকে মরলে কালকেই আপনার পরিবার আর ভুলে যাবে। এই জন্য রব্বুল আলামিনের দরবারে যেতে হলে পবিত্রতা অর্জন প্রথমে করতে হবে, তারপর আমাদের সুন্দর পোশাক পরতে হবে, আতর সুরমা দিতে হবে, এবং কি রব্বুল আলামিন আমাদেরকে যে সুন্নতগুলো বলেছে এই সুন্নতগুলো মেনে মেনে আমাদেরকে শুক্রবার দিনে যেতে হবে। তাহলে রব্বুল আলামিন খুশি হয়ে সারা সপ্তাহে যেগুলো আমাদের গুনাহ করেছিলাম সমস্ত গুনাহ রব্বুল আলামিন আমাদের মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।